Welcome friend, Paschimbanga সরকারের পুরুষ কর্মচারীদের জন্য সুখবর। সন্তান দেখাশোনার জন্য এবার থেকে সাতশো তিরিশ দিন ছুটি অর্থাৎ দু বছরের CCL পাবেন পশ্চিমবঙ্গের পুরুষ কর্মচারীরাও। এই নির্দেশ দিল বিচারপতি অমৃতা সিনহা। চাইল্ড কেয়ার লিভ মামলায় বিচারপতি অমৃতা সিংহের পর্যবেক্ষণ, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবারও সমান দায়িত্ব রয়েছে, তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? সন্তানের দেখাশোনার জন্য পুরুষরাও এবার থেকে মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। সিসিএলের ক্ষেত্রে পুরুষদের মহিলাদের সমান ছুটি দিতে হবে, আজ নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক শিক্ষকের মামলায় বিচারপতি অমৃতা সিনহা এই নির্দেশ দিয়েছে। সরকারি চাকরিতে কর্মরত মহিলারা সন্তানের দেখাশোনার জন্য সাতশো তিরিশ দিন CCL অর্থাৎ দু বছরের চাইল্ড কেয়ার লিভ পান। এর জন্য কোনো বেতন কাটা হয় না। কিন্তু এই রাজ্যে পুরুষদের ক্ষেত্রে এই ছুটি মাত্র তিরিশ দিন। এই পার্থক্যকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল এক স্কুল শিক্ষক। আদালত জানায়, রাজ্যকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আগামী তিন মাসের মধ্যে রাজ্যকে এই বিষয়ে নির্দেশিকা জারি করতে হবে। আদালত জানায়, এবার থেকে মহিলাদের সমান ছুটি পাবেন পুরুষরাও। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার এই নির্দেশিকায় জানিয়েছিল, মহিলাদের মতো পুরুষরাও সাতশো তিরিশ দিন ছুটি পাবেন। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি সিঙ্গেল প্যারেন্টরা এই সুবিধা পাবেন। সেই সঙ্গে দু হাজার আঠারো নির্দেশিকায় জানানো হয়েছিল, সিসিএলের দ্বিতীয় বছর মূল বেতনের কুড়ি শতাংশ কম বেতন পাবেন ছুটির আবেদনকারীরা। দুটি সন্তানের ক্ষেত্রে এই সুবিধা পাওয়া যাবে। সপ্তম পে কমিশনের রিপোর্টে এই সিদ্ধান্ত মেনে নেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত আজকের মামলার অর্ডার কপি আপলোড হয়নি। অর্ডার কপি আপলোড হলে সেই বিষয়ে সঠিক বিষয়টি জানা যাবে। সরকার এই বিষয়ে কী নির্দেশিকা জারি করে সেই দিকে আমাদের নজর থাকবে। অর্ডার কপি আপলোড হলে সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়টি জানিয়ে দিন। ধন্যবাদ।